আমি জেলা সমাজসেবা কার্যালয় ডিডি হিসেবে আসলে আমাদের তো এইসব কাজ আমরা সরকারিভাবে করি, সরকার থেকে আমরা কম্বল পাই, বিতরণ করি আমরা, হ্যাঁ, ডিসি অফিস থেকে বিতরণ করা হয়, সমাজসেবা থেকে দেওয়া হয়। এবং সমাজসেবার পাশাপাশি আমাদের যারা সংস্থা, আমাদের উন্নয়ন সহযোগী আপনারা যারা আছেন, বিভিন্ন এলাকায় কাজ করছেন, তাদের মাধ্যমে যে আজকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, আমি আসলেই অত্যন্ত আনন্দিত। আমার মনে হয় আপনাদের মতো যারা সংস্থা নিবন্ধনপ্রাপ্ত সংস্থা আছে আমাদের, সবাই যদি বিভিন্ন প্রেক্ষাপটে, যেমন শীতকালে কম্বল দিচ্ছেন, যখন বিভিন্ন ঝড় তুফান বা দুর্যোগ হবে তখন যদি আপনারা আর্থিক সহায়তা করতে পারেন, তাহলে মঙ্গল এবং সমৃদ্ধি কামনা করছি। আর একটা বিষয় বলে রাখি, আমাদের সমাজসেবার পক্ষ থেকে আপনাদের যদি কিছু করণীয় থাকে, আপনাদের সাহায্য সহযোগিতা বা বিভিন্ন প্রকার পরামর্শ দেওয়ার, সেটা অবশ্যই অব্যাহত থাকবে। আর আমাদের মোস্তফা সাহেব পাশে আছেন, আমাদের সমাজসেবা অফিসার, যারা এসেছেন আমাদের মাঝে, তাদের মাঝে কম্বল দিতে পারলে আমরা মনে হয় শান্তি পাবো। তারা কষ্টে আছেন, আমার মনে হয় আপনাদের উদ্যোগ সফল হোক এবং আজকে যত কম্বল দিচ্ছেন, আমরা আগামীতে আরও কম্বলের পরিমাণ আরও বাড়াবেন, আপনাদের উদ্যোগ আরও ভালো থাকবে, এই আশা ব্যক্ত করছি। আর সেই সাথে আজকে যারা আয়োজন করছেন, আয়োজন কর্তৃপক্ষের সকলে আমার জেলা সমাজসেবা কার্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
মানুষ মানুষের জন্য ও সমাধান সংস্থা কর্তৃক আয়োজিত এই দুস্থদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান। সম্মানিত প্রধান অতিথি রংপুর জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মহোদয়, আমার প্রাণপ্রিয় স্যার জনাব অনিল চন্দ্র বর্মন স্যার উপস্থিত আছেন। আরও উপস্থিত আছেন সংস্থার নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান এবং হারাগাছ সামাজিক উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক মঞ্জুদার রহমান সাহেব এবং দুস্থ উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক চান ভাই। সকলের সার্বিক সহযোগিতায় আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানে আমরা আসতে পেরে আমরা খুবই আনন্দিত। আমরা আশা করি আপনাদের এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকুক। দুস্থ অসহায় মানুষের জন্য আপনারা কিছু কাজ করছেন, নিপীড়িত মানুষের জন্য কাজ করছেন। আপনাদেরকে আমরা আমাদের সমাজসেবা অধিদপ্তরের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা যতটুকু আমরা পারি করি। যে এত পরিচ্ছন্নভাবে এত সফটলি মিটিংগুলো কখনো হয় নাই। আজকের মিটিংটা ডিসি স্যারও নতুন, এখানকার নবাগত জেলা প্রশাসক মহোদয়ের প্রথম মিটিং আমাদের এটা। এই মিটিংয়ে এটা অনুমোদন হয়েছে। আজকের দিনটা আমি মনে করি খুব একটা ভালো একটা দিন এবং এই দিন শেষে এই আপনাদের মাঝে যে দুস্থদের মাঝে যে কম্বল বিতরণ হচ্ছে, এটাও একটা ভালো একটা কাজ।
এবারও আমাদের ইচ্ছা ছিল যে পর্যাপ্তভাবে দেওয়া, কিন্তু আমাদের সম্ভব হয়নি বিভিন্ন কারণে। তা আমরা চেষ্টা করব যে আগামীতে যাতে আর কি চাহিদাটা এখানে হতদরিদ্রের যে পরিমাণটা এত বেশি যে সে তুলনায় আমাদের ক্যাপাসিটিটা অনেক কম। তা তারপরেও আমরা চেষ্টা করব যে আমাদের সীমিত আপনার সম্পদের বা আয়ের মাধ্যমে যাতে তাদের যতখানি সহযোগিতা করা যায় হতদরিদ্রের মাঝে, আমরা ইনশাল্লাহ আগামীতে সেটা করব।
যে মানুষটি রংপুরে সমাজসেবা পরিচালক যোগদান করার পর থেকে তার বিভিন্ন যে সামাজিক কর্মকাণ্ড চোখে পড়ার মতো। আজকের অনুষ্ঠানের সম্মানিত উপপরিচালক জনাব অলিন কুমার বর্মদাদা, আমাদের মাঝে উপস্থিত আছেন রংপুর শহর সমাজসেবা অফিসার জনাব আরিফ হোসেন ভাই। আমার যারা এখানে এই আজকের অনুষ্ঠানকে সময় দিয়ে আয়োজনের মধ্য দিয়ে সময় দিয়ে যারা এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন সেই সকল প্রধান অতিথি সহ সকল অতিথিবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের কার্যক্রমগুলি সহযোগিতা করবেন। আমরা যেন আমাদের সংগঠনের মধ্য দিয়ে আগামী দিনে যেন আমরা একটি সুন্দর যেমন একটা রংপুরে যেমন একটা প্ল্যাটফর্ম, সংগঠনের জন্য প্ল্যাটফর্ম যেন আমরা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবারই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মাহবুব ভাইয়ের সমাধান সংস্থা এবং মানুষের মানুষের জন্য সংস্থা, পাশাপাশি আমরা যারা সমাজসেবায় নিবন্ধিত সংগঠন আমরা আছি, আমরা মূলত এই মানব সেবায় কাজ করে যাচ্ছি। আমাদের অ্যাডাপ থেকেও কিছু কম্বল এসেছে, আমরা চেষ্টা করব স্যারকে সামনে রেখে এই কম্বলগুলো বিতরণ করার জন্য। এবং অ্যাডাপের মাহবুব সদস্য আমাদের প্রায় এনজিও প্রতিষ্ঠানকারী সমন্বয়কারী প্রতিষ্ঠান হলো অ্যাডাপ। এই অ্যাডাপের আমি চেয়ারম্যান হিসাবে রংপুর জেলা কমিটিতে আমি আছি।
এই স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণমূলক সংস্থা শীতার্ত মানুষের পাশে উষ্ণতার পরশ হয়ে দাঁড়ানোর যে উদ্যোগ গ্রহণ করেছে, তার জন্য সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। হয়তো এটি ক্ষুদ্র উদ্যোগ, কিন্তু সকলেই যদি যার যার অবস্থান থেকে সরকারির পাশাপাশি বেসরকারি উদ্যোগও যদি এরকম সবাই এগিয়ে আসে, তাহলে প্রত্যেকটা জায়গায় শীতার্ত মানুষের যে শীতের তীব্রতা থেকে সেখান থেকে মুক্তি লাভ করবে, এই আমাদের প্রত্যাশা।